বিসমিল্লাহির রহমানির রহিম। বিকশিত হোক জ্ঞানের আলো।
শিক্ষাই জাতির মেরুদণ্ড।
মানসম্মত শিক্ষার পরিবেশ নিশ্চিত করাই হলো আপনার, আমার ও আমাদের সকলের নৈতিক দায়িত্ব।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে,
ব্রাহ্মণপাড়া উপজেলায় সুপরিকল্পিত ও আধুনিক শিক্ষা বিস্তার করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে দক্ষিণ Chandola motherland kindergarten.
Chandola motherland kindergarten school Brahmanpara উপজেলার দক্ষিণ চান্দোলার প্রাণ কেন্দ্রে অত্যন্ত নিরিবিলি পরিবেশে অবস্থিত।
নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, চান্দোলা মাদারল্যান্ড কিন্ডারগার্টেন স্কুলে ভর্তি চলছে।
আমরা ব্যতিক্রম যেখানে জাতীয় শিক্ষা কারিকুলাম পরিপূর্ণভাবে বাস্তবায়নের লক্ষ্যে উচ্চশিক্ষিত, মেধাবী, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
পাঠ শেষে ধারাবাহিক মূল্যায়ন ও ফলাফল প্রদান,
সাপ্তাহিক, মাসিক ও সেমিস্টার পদ্ধতিতে মূল্যায়ন করা,
ইংরেজি কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা,
বিজ্ঞান ও প্রযুক্তিগত জ্ঞান অর্জনের মাধ্যমে বিশ্বমানের নাগরিক হিসেবে গড়ে তোলা,
শিক্ষার্থীদের হোম ভিজিট ও পড়াশোনার পর্যবেক্ষণ,
প্রতিদিনের পড়া ক্লাসেই সম্পূর্ণ করা,
দুর্বল ছাত্রছাত্রীদের বিশেষ ক্লাসের ব্যবস্থা।
গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনি কি আপনার সন্তানকে সৎ, যোগ্য এবং সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান?
তাহলে আজই আপনার সন্তানকে দক্ষিণ চান্দোলা মাদারল্যান্ড কিন্ডার গার্ডেন স্কুলে ভর্তি করে মেধাবী, যোগ্য ও সুনাগরিক হিসেবে গড়ে তুলুন।
ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
Chandola motherland kindergarten school,
office কার্যালয়, দক্ষিণ Chandola, Brahmanpara, Comilla.
Mobile number 01766002080 এবং 01816080305 অথবা 01726843017। ধন্যবাদ।